মুরগির শরীরে প্রোল্যাকটিন হরমোনের নিঃসরণ বেড়ে গেলে তখন মুরগিটার মা হবার ইচ্ছা জাগে, তখন ডিম পাড়া বাদ দিয়ে সে কুঁচে বসে যায়। এই হরমোন নিঃসরণে বাধা দিয়ে ডিমে বসা বন্ধ করে ডিম পাড়তে বাধ্য করা যায়। এটা দেখা গেছে যে মুরগি বেশি চেঁচায় সে মুরগি কম ডিম পাড়ে, যেমন দেশি মুরগি। মাঝারি সাইজের গোলগাল মুরগি সব থেকে বেশি ডিম পাড়ে, যেমন আড়াইয়ার, ব্ল্যাক অস্ট্রেলপ, ইসা ব্রাউন। বডি লম্বা এমন সাইজের মুরগি হয়তো সবচেয়ে বেশি ডিম দিতে পারে, নয়তো সবচেয়ে কম ডিম দিতে পারে, যেমন লেঘন বা আসিল ফাইটার। কুড়িটা ডিম পাড়তে মুরগির প্রায় সাড়ে তিন কেজি খাবার লাগে আর একুশ দিন লাগে বাচ্চা ফোটাতে। মুরগি তার জীবদ্দশায় কত ডিম পারবে আর ক্লাচে কটা করে ডিম পারবে এটা গজিয়ে যায় চার মাস বয়সের আগেই। যে মুরগির মাথা পা যত ছোট সাইজের হবে সেই মুরগি তত ভালো মা হতে পারে। নমস্কার, কৃষক দাদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন খাবারে মুরগি বেশি ডিম পারবে এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে মুরগি পালনের ভবিষ্যৎ। এত কষ্ট করে তাদেরকে বড় করে যদি ডিমটা ঠিকঠাক না দেয়, মানে গরু থেকে না বয় হাল, তার দুঃখ চিরকাল। কিন্তু এখানে একটা প্রশ্নও আছে যে মুরগি তো জন্মেছে ডিম দেওয়ার জন্য, তাহলে সে ঠিকঠাক ডিম দিচ্ছে না কেন বা ডিম কম দিচ্ছে কেন? আসুন এই সমস্যাটা দূর করার জন্যই আজকের ভিডিও। আগে নিজেকে এটা বিশ্বাস করান, আপনি যা খাওয়াচ্ছেন ওই খাবারই ডিম দেবে, শুধু কিছু ভুল আছে সেগুলোকে শুধরে নিতে হবে, নয়তো দুনিয়ার ভালো ভালো খাবার, লেয়ার ফিড, ওষুধপত্র হাবি জাবি করেও মুরগি কিন্তু আপনার মনোপুত ডিম দিতে পারবে না। এটা লিখে নিন, ভিডিওটা ডুপ্লিকেট হয়ে যাওয়ার আগেই। একটাই মুরগির জাত নিয়ে বলছি, দেশি মুরগিকে নিয়ে বলি। যদি আপনি সোনালি, টাইগার, আড়াইয়ার বা অন্যান্য মুরগি সম্পর্কে জানতে চাইছেন তাহলে কমেন্ট করে জানাবেন। এবার আমাদের সামনে দুইটা রাস্তা খোলা আছে, একটা হলো খাবার নিয়ে আর একটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স ঘটিয়ে। আগে খাবারের বিষয়টা নিয়ে আলোচনা করে নিই, তারপর হরমোনের কথায় আসি। ডিম পাড়া মুরগির খাবার সাধারণত ওই দুই রকমের, এক হলো ঘরোয়া খাবার আর নয়তো এক লেয়ার লেয়ার খাবার। ঘরোয়া খাবারের মধ্যে যেমন ধান, চাল, গম, ভুট্টা, তরি তরকারি, ভাত, পান্তা, দুনিয়ার যা কিছু আছে সব ইনক্লুডিং ঘাস, ব্যাস। এই সব খাবার খাইয়েই মুরগি যদি ঠিক ছ মাস বয়সে ডিমে এসে যায় তাহলে জানবেন আপনি সব ঠিকঠাক খাওয়া, কোনো সমস্যা নেই। শুধু একটু ক্যালসিয়াম ওই খাবারের সাথে অ্যাড করলেই হবে, দু গ্রাম পার ডে পার হেড, এবং নিয়মিত সজনে পাতা খাওয়ানো অভ্যেস করা যখনই মুরগিটা প্রথম ডিমটা পারলো। কিন্তু ছ মাস হয়ে গেল তবুও দেশি মুরগিটা ডিম পারছে না, তাহলে কৃমির ওষুধ খাওয়াতে হবে, মাল্টিভিটামিন খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে এবং কিছুদিন ফিনিশার ফিড খাওয়াতে হবে। তাহলে এই কিছুদিন পরেই ওই মুরগিটা ডিমে এসে যাবে, যদি মুরগির ওজন নশো থেকে এক কেজির নিচে হয়। আবার যদি দেখা যায় মুরগিটা ছ মাসে ওজন এক কেজি তিনশো গ্রাম পেরিয়ে গেছে, তাহলে ওই মুরগিটা কিন্তু কম ডিম দেবে। সাধারণত এটা দেখা গেছে যে দেশি মুরগি এক কেজি থেকে এক কেজি তিনশোর মধ্যে সব থেকে বেশি ডিম দিতে পারে। এক কেজি থেকে এক কেজি তিনশোর মধ্যে যদি দেশি মুরগির ওজন বেঁধে রাখা যায় তাহলে মুরগি কিন্তু আপনাকে নিরাশ করবে না। কিন্তু এই ওজনের মধ্যে বেঁধে রাখতে গেলে চাই সঠিক ডায়েট প্ল্যান, যেটা হয়তো এই ভিডিওতে কমপ্লিট করা সম্ভব নয়, তার জন্য অন্য আরেকটা ভিডিও দিতে হতে পারে। এবার আপনি এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা কখন শুরু করবেন? যখন দেখছেন আপনার মুরগিটা অন্তত একটা ডিম পেড়েছে, অথবা আপনার খামারে ফাইভ পার্সেন্ট ডিম পেয়েছেন তখনই এই খাবারটা শুরু করবেন, তার আগে নয়। যদি আগে দেন তাহলে কি হবে, এই লেয়ার ফিডের মধ্যে মুরগির ডিম পাড়ানোর জন্য কিছু ওষুধ, কিছু মেডিসিন, কিছু ভিটামিন, কিছু মিনারেল এক্সট্রা দেয়া থাকে বেশি করে, যাতে মুরগিটা ঠিকঠাক করে ডিম পাড়তে পারে। কিন্তু যখন মুরগিটা ডিম পাড়ছে না তখন যদি এই এক্সট্রা করে ভিটামিন মিনারেলস যদি ওর শরীরে পৌঁছায় তাহলে ওর শরীরের মধ্যে একটা ডিসব্যালেন্স তৈরি হবে এবং এই ডিসব্যালেন্স আবার ঠিক করতে করতে আবার আরো সময় লেগে যাবে, হ্যাম্পার হবে ওই ডিমেই। তাই মুরগি যখন ডিম পারবে তখনই তাকে এই লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ানো শুরু করতে হবে। আর লেয়ার ফিড খাওয়ানো শুরু করলেই তার সাথে চলে আসবে লিভার টনিক, এই কথাটা খেয়াল রাখবেন। এবার আসি হরমোনাল ইমব্যালেন্স প্রক্রিয়াটায়, একটু ধ্যান দিয়ে শুনবেন। এই গোঁফ দাড়িটা আছে তার জন্য একটা হরমোন দায়ী, আমার হাসি পাচ্ছে কান্না পাচ্ছে তার জন্য একটা একটা হরমোন দায়ী, এবং কোন বয়সে শরীরের মধ্যে কি কি পরিবর্তন হবে তার জন্যেও একটা একটা করে হরমোন দায়ী। হরমোন হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যেটা মুরগির শরীরেও তৈরি হয় এবং রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে নির্দিষ্ট অঙ্গে বা নির্দিষ্ট কোষে গিয়ে সে তার কাজটা করে। ডিম পাড়া বা বন্ধ করা এটাও একটা হরমোনের কাজ। সাধারণত মুরগিকে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা লাইট দিলে মুরগি বেশি ডিম পাড়বে, এটা আপনি শুনেছেন, কিন্তু কেন? তার কারণ মুরগির মাথার পিছনে একটা পিটুইটারি গ্ল্যান্ড আছে যেটা হরমোনাল গ্রন্থি বলে। এই আলো ওই পিটুইটারি গ্ল্যান্ডকে উদ্দীপ্ত করে এবং ওই পিটুইটারি গ্ল্যান্ড থেকে এফএসএইচ এবং এলএইচ হরমোন নিঃসরণ হয়ে রক্তের মাধ্যমে ডিম্বাশয়ে গিয়ে পৌঁছায়, মানে যেখানে ডিমটা তৈরি হয়, এবং সেখানে নির্দেশ যায় যে এবার তোমরা ডিমটা তৈরি করো। তখন ডিম্বাশয়েও নানা রকম হরমোন রিলিজ হয়ে ওই ডিম তৈরির প্রক্রিয়াটা শুরু হয়ে যায় এবং চব্বিশ থেকে ছাব্বিশ ঘন্টার মধ্যে ডিমটা কমপ্লিট হয়ে আপনার সামনে বেরিয়ে আসে। এতক্ষণ যা কিছু শুনলেন এটা সব রকম মুরগির জন্য, কিন্তু দেশি মুরগির জন্য চাই কিছু স্পেশাল। তার কারণ দেশি মুরগি মা হবে, আর এই মা হতে গেলে চাই প্রোল্যাকটিন হরমোন। ওই একই ঘটনা, ওই পিটুইটারি গ্ল্যান্ড থেকে বা পিটুইটারি হরমোনাল গ্রন্থি থেকে যতক্ষণ ডোপামিন হরমোন বেশি নিঃসরণ হবে মুরগি ততক্ষণ ডিম দিতে থাকে। কিন্তু যখন ডোপামিন হরমোন নিঃসরণ কমে যাবে এবং প্রোল্যাকটিন হরমোনের নিঃসরণ বেশি হবে তখনই মুরগির মধ্যে মা হওয়ার ইচ্ছা জাগবে আর ডিম নিয়ে তখন সে বসে পড়তে চাইবে, যাকে আমরা বলি মুরগি কুঁচে বসেছে। তাই মুরগির কাছ থেকে বেশি ডিম পেতে গেলে মুরগির কুঁচে বসানোটা একটু দেরি করাতে হবে। আর এই দেরি করাতে গেলে তাহলে কি করতে হবে, এদের ডোপামিন হরমোনের পরিমাণ বা নিঃসরণটা বাড়াতে হবে এবং প্রোল্যাকটিন হরমোনের ক্ষরণ বা নিঃসরণটাকে কমাতে হবে। এই প্রোল্যাকটিন হরমোন কম এবং ডোপামিন হরমোন বেশি নিঃসরণের জন্য চাই ভিটামিন বি সিক্স, তারপর চাই ভিটামিন ডি থ্রি, তারপরে মুরগিটাকে স্ট্রেস ফ্রি রাখা এবং যত সম্ভব তাদেরকে শান্তশিষ্ট রাখা বা তাদেরকে বিরক্ত না করা এবং একটু ঠান্ডা পরিবেশ বা মুরগিটাকে একদম কমপ্লিটলি স্ট্রেস ফ্রি রাখা, তাহলেই কিন্তু মুরগির এই প্রোল্যাকটিন হরমোনটা নিঃসরণ কমে যাবে এবং ডোপামিনের হরমোন নিঃসরণটা বেড়ে যাবে। এবং স্বাভাবিক ডোপামিন হরমোন যতক্ষণ রিলিজ হতে থাকবে বা বার বেশি থাকবে, পরিমাণে সংখ্যা পরিমাণে বেশি থাকবে, ততক্ষণ কিন্তু মুরগিটা ডিম দিতে থাকবে। এই দেশি মুরগিকে কুঁচে বসানো বা কুঁচে ছাড়ানোর সবটাই খামারির নিজের হাতে আছে। এত কিছু বললাম বা এই যে সাধারণ ধারণাটা দিলাম, এটা আপনার ধারণা দেওয়ার জন্য। এরপরে আরো ইন ডিটেলস অনেক কিছু আছে। এইগুলো বলার উদ্দেশ্য আগামী দিনে যারা ইউটিউবে এই ভিডিওটাকে কপি করবেন বা বক্তব্যগুলোকে কপি করবেন, তারা যেন সব ঠিকঠাক কপি করতে পারে। আরো ডিটেলস বলতে গেলে তাহলে সবকিছু ঘেঁটে ডাল করে মানুষের কাছে ভুলভাল বক্তব্য রেখে দিতে পারে, সেই জন্য শর্টকাটে বোঝালাম। যদি এই বিষয়ে আরো বিশেষ প্রয়োজন বা বিস্তারিত প্রয়োজন পড়ে তাহলে আমরা বড় ভিডিও করতেই পারি, তার জন্য লাইক কমেন্ট করবেন। আর যদি ওষুধের কথা বলি, সে ব্যবস্থাও আছে, কিন্তু পাবলিকালি সব জায়গায় সবকিছু বলা যায় না। তবে আগামী দিনে যদি এই বিষয়ে ভিডিও করা হয়, সেখানে হয়তো এই বিষয়গুলো তুলে ধরা হতে পারে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন ভারত থেকে বাংলাদেশ থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।